Welcome to Preparation Adda. West Bengal Municipal Service কমিশনের কেএমসিতে যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন নাম্বার ছিল 04 of 2022, এখানে মজদুর পদের জন্য পরীক্ষা হয়েছিল এবং তার ফাইনাল রেজাল্টের অপেক্ষায় তোমরা দীর্ঘদিন থেকে রয়েছো। তার চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে মজদুর পদের জন্য। দেখো এখানে কতজন পাশ করলো এবং মেরিট পজিশন অনুযায়ী রোল নম্বর, নাম, ক্যাটাগরি, ডেট অফ বার্থ সমস্ত কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তোমরা দেখে নাও তোমাদের পজিশনটা, কতজন পাশ করলো সেটাও বলবো। দেখো টোটালি যে ফার্স্ট হয়েছে 1 নম্বর, এটা সিরিয়াল নম্বর, কিন্তু মেরিট পজিশনটা ডান দিকে দেওয়া আছে, এটা কিন্তু মেরিট পজিশন, অর্থাৎ এইটা হচ্ছে যে ফার্স্ট হয়েছে তার র্যাঙ্ক, এটা কিন্তু না, এটা জাস্ট একটা সিরিয়াল নম্বর, কিন্তু মেরিট পজিশন ডান দিকে এটা, তোমরা এটা দেখবে। এখানে রয়েছে ক্যাটাগরি, এখানে ফিমেল আর মেল অর্থাৎ জেন্ডার রয়েছে, এখানে রয়েছে ডেট অফ বার্থ, এখানে রয়েছে কোন কাস্ট থেকে সে বিলং করছে আর ক্যান্ডিডেটের নাম, আর এদিকে প্রথমেই দেখতে পাচ্ছি রোল নম্বর। তো এভাবে আমরা দেখব। টোটালি আমরা শেষের দিকে চলে যাবো, যেখান থেকে সঠিক কিছু ভ্যাকান্সি এবং কিছু তথ্য এখান থেকে আমরা পাচ্ছি। দেখো, no suitable candidate found for ST ex serviceman category, অর্থাৎ এসটি ক্যাটাগরিতে যে এক্স সার্ভিসম্যানের জন্য ভ্যাকান্সি ছিল সেটার জন্য কিন্তু কোনো সুইটেবল ক্যান্ডিডেট পাওয়া যায়নি। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এছাড়া দেখো ডিটেল ভ্যাকান্সি এবং রিকমেন্ডেশন যেটা, সেখানে কি বলা হয়েছে এই জায়গাটা যদি দেখো তাহলে দেখতে পাবে যে এখান থেকে আমরা এক্সট্রা কিছু জানতে পারবো, এখান থেকে বুঝতে পারবো। দেখে নাও আগে, এখানে ইউআরদের জন্য ভ্যাকান্সি ছিল 4টে, 4টেই পূরণ করে নেওয়া হয়েছে। এসসিদের জন্য 5টা ভ্যাকান্সি ছিল, 5টাই কিন্তু পূরণ করা হয়েছে। ওবিসি বি ক্যাটাগরির জন্য দুটো ছিল এবং দুটোই ভ্যাকান্সি পূরণ হয়ে গেছে, রিকমেন্ডেশন কিন্তু দুটোই পেয়ে গেছে। ইউআর এমএসপির জন্য 7টা ভ্যাকান্সি ছিল, 7টাই পূরণ হয়ে গেছে। ইউআর এক্স সার্ভিসম্যানের 24 জন ছিল, 24টাই ভ্যাকান্সি পূরণ হয়ে গেছে। এসসিদের 25টার মধ্যে 7খানা মাত্র ভ্যাকান্সি পূরণ হয়েছে, বাকি ভ্যাকান্সি কিন্তু ফাঁকা রয়েছে। এসটি এক্স সার্ভিসম্যানের 12টা ভ্যাকান্সি ছিল, কিন্তু একটাও পাওয়া যায়নি, তাই নীল, যেটা ফার্স্টে এখানেই দেখো নোট করে লেখা আছে। ওবিসি এ এক্স সার্ভিসম্যানদের জন্য 12 জনের ভ্যাকান্সি ছিল, 12টা ভ্যাকান্সির মধ্যে দুটো ভ্যাকান্সি পূরণ হয়েছে। ওবিসি বি এক্স সার্ভিসম্যানদের জন্য 12 জনের মধ্যে দুজন কিন্তু চাকরিতে যোগ দিতে পারবে। ইউআর পিডাব্লিউডি লো ভিশনের একটা ভ্যাকান্সি ছিল, একজনকে পাওয়া গেছে। টোটাল ভ্যাকান্সি বেরিয়েছিল 104 জনার, অর্থাৎ 104টা ভ্যাকান্সি ছিল, কিন্তু এখানে যে রিকমেন্ডেশন পেয়েছে দেখতেই পাচ্ছ পজিশনটা 54, অর্থাৎ 54 জন কিন্তু এখানে চাকরিতে ফাইনালি চূড়ান্ত মেধা তালিকায় নাম তুলতে পেরেছে। তো এই 54 জন কিন্তু ফাইনালি মেরিট লিস্টে জায়গা করতে পেরেছে 104 জনের মধ্যে। এখনো বাকি রইল কত ভ্যাকান্সি? 50 জনের কিন্তু ভ্যাকান্সি কিন্তু ফাঁকা রয়েছে। তাহলে এই 50 জন কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে এই যে যারা 54 জন এখন তারা রিকমেন্ডেশন পেল, এরা কিন্তু খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু এরা জয়েনিং পেয়ে যাবে খুব দ্রুত। এখানে ওবিসি সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না, কারণ এটা ওবিসি সংক্রান্ত ঝামেলা বা কেসের অনেক আগেই কিন্তু এর নোটিফিকেশন বেরিয়েছিল। কারণ আমরা দেখলাম নোটিফিকেশন নম্বর 4 অফ 2022, অর্থাৎ এই নোটিফিকেশনটা 2022 সালের, তখন কিন্তু এই ওবিসি সংক্রান্ত সমস্যা ছিল না। তো এই 54টার সিট পূরণ হলো, বাকি যে 50খানা সিট এখনো বাকি আছে। এমনটাই শোনা যাচ্ছে যে আগামী 3 সপ্তাহের মধ্যে বা 3 সপ্তাহের পরে কিন্তু আবার কিন্তু ওয়েটিং লিস্ট কিন্তু দেওয়া হবে, অর্থাৎ ওয়েটিং লিস্টের মাধ্যমে কিন্তু এই ভ্যাকান্সিগুলো পূরণ করা হবে, এরকমটাই শোনা যাচ্ছে। যদিও এর কিন্তু সত্যতা যাচাই করা হয়নি। তো এরকমটাই প্রচলিত রয়েছে যে আগামী 3 সপ্তাহ নাগাদ, 3 সপ্তাহ পরে এই বাকি ভ্যাকান্সির জন্য ওয়েটিং লিস্ট থেকে ডাকা হবে। তো দেখা যাক, পরবর্তী নোটিফিকেশন এলে আমরা অবশ্যই চ্যানেলে জানিয়ে দেবো। তাই তোমরা যারা এখানে সিলেক্টেড হলে তোমাদেরকে অনেক অনেক কনগ্রেচুলেশন। চাকরি জীবন ভালো কাটুক, অনেক সুখময় হোক এবং আগামী ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হোক, এই কামনা রইল। এবং বাকি আপডেট যদি এখানে 50 জনের জন্য আবার ওয়েটিং লিস্ট আসে, তাহলে সেই আপডেট ওয়েবসাইট থেকে আমরা পেয়ে গেলে আবার চ্যানেলে জানিয়ে দেবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদেরকে বলে রাখি, যারা ডিস্ট্রিক্ট কোর্টের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদেরকে বলবো আমাদের মক টেস্ট ব্যাচ চলছে, চাইলে ডেসক্রিপশন বক্সে দেখো ডিটেলস দেওয়া আছে, দেখে নাও। এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, তার মাধ্যমে আমাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারো মক টেস্ট নেওয়ার জন্য। খুব কোয়ালিটিফুল মক টেস্ট তোমাদের জন্য এখানে রাখা হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু বেনিফিটেড হবে আশা রাখছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে জুড়ে থেকো। Thank you, thank you for watching.